নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? London r Dinraat একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শনিবার আর নিরামিষের পরের দিন শুরু করলাম রান্নাবান্নার ভিডিও দিয়ে। আজকে একটুখানি ইলিশ মাছ তো দেখতেই পেয়েছেন। ইলিশ মাছটা আনা হয়েছিল গত সোমবার নাগাদ, তো সেটার কিছুটা এই যে পাঁচ পিস মতো ছিল, সেটাকে আজকে একটু বিরিয়ানি করে ফেলেছি। ওয়ান পট মিল হয়ে গেল, আর তার সাথে একটু রায়তা। তারপরে একটু ইচ্ছে ছিল বেরোনোর, কিন্তু ঘরের ওনার আসার কথা, সে তো এখনও এসে পৌঁছয়নি, তাই আমরা ঠিক কখন বেরোবো জানি না। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। চলুন আজকের এই ভিডিওটা যখন থেকে শুরু করছি সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে সর্ষের তেলেই আজকে আমি বানাবো। একটু বেশি করে সর্ষের তেলটা নিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। তারপরে ইলিশ মাছটার মধ্যে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, সে ইলিশ মাছগুলো হালকা করে এপিট ওপিট ভেজে নেব, খুব কড়া ভাজবো না, আমার খুব বেশি কড়া ভালো ভালো লাগে না। আর এদিকে একটুখানি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম। শুক্রবার নিরামিষ থাকলে পরের দিনটা মনে হয় একটু তো এটা ওটা বানাতেই হয়। আর যেহেতু রোববারের পরের দিন থেকে আবার অফিস শুরু হয়ে যায়, তাই শনিবারটাই আমরা বেছে নিই এই ধরনের খাবারের জন্য। বিরিয়ানি বলুন কিংবা একটু চিকেন বা ফ্রাইড রাইস বলুন, এই ধরনের একটুখানি তৈরি করি। মেয়ের জন্য একটু চিকেন করে রেখেছি আর ভাতও রেখেছি, তো ওর জন্য অসুবিধা হবে না। ওই যে পেঁয়াজের বেরেস্তাটাও করে রেখেছি, আর ওদিকে একটু দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছি। আসলে আলাদা করে ফুড কালার আমি দেবো না, দিই না বলতে পারেন, আমার খুব একটা ভালো লাগে না, মানে আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করেন না। একটু গোটা গরম মশলা ফোড়নে দিলাম, মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর আমি একটু মিক্সি জারে টমেটো, পেঁয়াজ, দু কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটু টক দই দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে রেখেছিলাম। এবার এই গরম তেলে এই পেস্টটাকে দিয়ে কষিয়ে নেব ভালো করে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সকলে সুস্থতা কামনা করি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করবেন আর একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। যদি কিছু ভুলভ্রান্তি হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে একটুখানি সাদা নুন দিয়ে দিলাম।
আর একটু জিরে গুঁড়ো, এটা কিন্তু নুন নয়, জিরে গুঁড়ো। আসলে আমি এখানে আলাদা করে বেশি কৌটোকাঠি কিনিনি, কারণ ওই যে যখন যাব তখন এগুলোকে ফেলে যেতে বড্ড কষ্ট হবে, তাই আর কি। আর এই যে একটুখানি ধনে গুঁড়ো, সব দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। একদম হালকা করে করছি, ঘরে যেহেতু করছি, আর খুব একটা সেই বলতে পারেন গন্ধ হওয়া বা খুব একেবারে কালার দিয়ে করা, সেটা আমাদের দুজনের কারোরই খুব ভালো লাগে না, তাই একদম হালকা করেই করছি। এই যেটুকু যা তেল দিয়েছি তাই, আর তারপরে সামান্য অল্প একটু ঘি। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ওই ইলিশ মাছগুলো যেরকমভাবে ভেজে তুলে রেখেছিলাম হালকা, সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে মাছগুলোর গায়ে একটু মশলা লেগে যায়। আমার একটু পাশে থাকবেন। সবে চ্যানেলটি খুলেছি, সবে বলতে তাও দেখতে দেখতে চার মাস হয়ে গেছে। একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আমি নিয়ে এসেছিলাম ওই শানের বোম্বে বিরিয়ানি মশলাটা, বেশ ভালো লাগে, গন্ধটা বেশ সুন্দর, ওই জন্য এটাকেই চুজ করেছিলাম। তো ওই বিরিয়ানি মশলাটা একটু দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিই, যাতে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। ঘরে হালকা করে কিন্তু করাই যায় না। এই দেখুন একদম হালকা করে ভেজেছি, খুব একটা যে কড়া ভেবে ভেজেছি তা নয়, কড়া ভাজাটা আমাদের খুব একটা ভালো লাগে না। ব্যাস এবার এগুলোকে দিয়ে একটু ভালো করে মশলায় নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে সাত পাউন্ড দিয়ে দুটো ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল। ওই আমাদের ওখানের মতোই দাম বলতে পারেন, মানে আমাদের ইন্ডিয়ার মতোই, কলকাতার মতোই মোটামুটি দাম ছিল। তো দুটো নিয়ে আসা হয়েছিল। কাঁচা তো যেদিনকে আনা হয়েছে সেদিনে একটুখানি বেগুন দিয়ে পাতলা ঝোল করেছিলাম, মাছের মাথাটা পুঁই শাকে খাওয়া হয়েছিল, একটু ভাপা করেছিলাম। আসলে দুজন মানুষ তো থেকেই যায়, তো এই পাঁচ পিস মতো রেখেছিলাম যে করব, কিন্তু করা হয়ে উঠছিল না। তাই আজকে ভাবলাম না, এগুলোকে শেষ করতেই হবে এবার, আর বেশি দিন করা যাবে না। তাই আজকে বিরিয়ানি বানিয়ে ফেললাম।
কি ভাল লাগছে দেখতে, তাই না? যেটা বলছিলাম, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করবেন, যাতে অনেকের কাছে পৌঁছতে পারি। কমেন্ট না করলে লাইক না করলে বুঝতে পারি না। এই যে আলুগুলোকে একটু আলাদা করে ভেজে রেখেছি, আর এই পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একটু সামান্য সাদা তেল, সামান্য নুন, একটু গোটা গোল গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা তেজপাতা, একটু রোজ ওয়াটার যেটা গোলাপ জল, আর সামান্য একটু কেওড়া জল দিয়ে ওই ভাতটা আমি বসিয়েছিলাম। আর এখান থেকে দেখুন কিছুটা মশলা আমি সরিয়ে রেখেছি, আর কিছুটা মশলা আর একটু ভালো করে কষিয়ে মাছগুলোকে তুলে রেখেছিলাম। ভাতটা আমার তৈরি হয়ে গেছে। সেই ভাতটা তৈরি হয়েছে মানে ওই সেভেন্টি পার্সেন্ট মতো কুক করেছিলাম। কুক করে জল ঝারিয়ে রেখেছি, আর এই ভাতটাই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি। এবার ওই লেয়ার সাজানো, একে একে একটু আলুগুলোকে দিয়ে দিই। খুব বেশি কোয়ান্টিটি নয়, একেবারে ঘরোয়া পদ্ধতিতে করা। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আপনারা এরমভাবে করে খেতে পারেন, খুব বেশি রিচ না করে হালকা করে, এইভাবে ভালোই লাগে। বেরেস্তাটা একটু ছড়িয়ে দিলাম। এবার একটু মাছগুলো বসিয়ে দিই। এবার দুধে মেশানো যে জাফরান বা কেশর বলতে পারেন, কালারটা দেখুন কি সুন্দর এসছে। আমি এটাই দেব, আলাদা করে কোনো ফুড কালার ইউজ করব না। একটু ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিই যাতে ভেতর পর্যন্ত যায়।
ব্যাস, এবার দেবো একটুখানি ঘি, একদমই অল্প। খেতে তো খুব ভালোই লাগে, কিন্তু রোজকার খাওয়ার রিচও করা যায় না, তাই নিজেদের মতো হালকা ফুলকা করে সব রকমই খাই, কিন্তু হালকা করে, খুব বেশি রিচ করি না। ব্যাস, ঘি দেওয়া হয়ে গেছে। এবার তৈরি করব আরেকটা লেয়ার, বাকি যেইটুকু আছে সেটা দিয়ে আরেকটা লেয়ার বানিয়ে ফেলবো। ও, তার আগে একটু ওই যে বিরিয়ানি মশলাটা সামান্য একটু ছড়িয়ে দিই। ব্যাস, এবার সেকেন্ড লেয়ার পুরো ভাতটাই দিয়ে দিই। আমি আর আলাদা করে গরম মশলাগুলো, গোটা গরম মশলা যেগুলো ভাতে মিশিয়েছিলাম সেগুলোকে ফেলিয়ে নিই। হাত দিয়ে ভালো করে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে সব দিকে পৌঁছে যায়। এই কড়াইটায় করলে খুব সুবিধে হয় জানেন, ছড়ানো তো জিনিসটা খুব সুন্দর হয়। এই যে বাকি মশলাটা দিয়ে দিলাম, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। শনিবার দুপুরবেলা এগুলো করছি, হ্যাঁ শনিবার সন্ধে হয়তো আমাদের ইন্ডিয়াতে রাত হয়ে গেছে, তখন ভিডিওটা আপনাদের সামনে যাবে। চেষ্টা করি রোজকার ব্লগগুলোই দেওয়া, রোজ কি রান্না করছি, কোথায় যাচ্ছি, কিভাবে থাকছি মেয়েকে নিয়ে, ছোট্ট মেয়েকে নিয়ে কিভাবে দিন কাটাচ্ছি লন্ডনে, সেগুলো আপনাদের সাথে ছোট ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগে। ব্যাস, বাকি পেঁয়াজ পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিলাম। যে দুধটুকু ছিল বাকিটা দিয়ে দিলাম, আর ঘি আমি দেব না। এবার সামান্য একটু বিরিয়ানি মশলাটা আর একটু দিয়ে দিই।
এবার একদম অল্প করে দেব একটু গোলাপ জল, খুব সামান্য, কারণ খুব বেশি গন্ধ আমাদের ভালো লাগে না কারোরই। আর দেব একটু কেওড়া জল। আমি এখানে মিঠা আতর দিইনি, আপনারা দিতেই পারেন। ওই যে প্রথমত আনা হয়নি, আর সত্যি কথা বলতে খুব বেশি গন্ধটা ভালো লাগে না আমাদের কারোরই, এই জন্য মিঠা আতর ছাড়াই করলাম। খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। ব্যাস, এবার একটু চাপা ঢাকায় একদম ফ্লেম কমিয়ে দিয়ে রেখে দিই। ফ্লেমটা একদম কম। আমি ঢাকার মুখটা আটকাইনি, কারণ আমার মনে হয় হালকা করে একটু বেরোনোটা দরকার। এই দেখুন, দিয়েছিলাম পরে একটা জাস্ট চিড়ে কাঁচা লঙ্কা, গন্ধটার জন্য, খুব ভালো লাগে গন্ধটা। এই তৈরি হয়েছে আমার ইলিশ বিরিয়ানি। কার কার পছন্দের এই বিরিয়ানি জানাবেন অবশ্যই। চলুন এবার একটু মেয়ের কাণ্ড দেখাই, নতুন ফ্রক পরে তার ঘুরে ঘুরে নাচ।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা আ, আন তবে বীণা আ, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
দরজার কাছে নিজেকে দেখছে, কাছে নিজেকে দেখা যাচ্ছে, আর ঘুরে ঘুরে নাচ করছে। তার সাথে আমি গাইছি আয় তবে সহচরী। আর এই যে দেখুন আমার ইলিশ বিরিয়ানি রেডি।
ওর বাবাকে খেতে দিচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই কীরম হলো লাস্ট পর্যন্ত দেখতে। একটাও চাল ভাঙেনি জানেন। আর দেখুন কি সুন্দর কালারটা এসছে। আলাদা করে আমার মনে হয় না খুব একটা কালার মেশানোর প্রয়োজন আছে। একদম ঝরঝরে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম গোটা গোটা। কি সুন্দর দেখতে লাগছে তাই না? খেতে কিন্তু অপূর্ব হয়েছে। বাড়িতে বানিয়ে খাবেন অবশ্যই। আমাদের তো দুপুরের খাওয়া প্রায় বেশ জমে গেছে। আপনারা কে কী খেলেন জানাবেন অবশ্যই কমেন্টে। পাশে থাকবেন, সাথে থাকবেন। তার সাথে বানিয়ে নিয়েছিলাম একটু শসা আর পেঁয়াজ দিয়ে চাট মশলা, একটু নুন দিয়ে মেশানো রায়তা। আমাদের এটা তো খুব ভালো লাগে, বিরিয়ানির সাথে আলাদা কিছু প্রয়োজন হয় না, এই রায়তা দিয়েই আমাদের ভীষণ ভালো লাগে খেতে। তো আমরা তো নিয়ে নিলাম আমাদের দুপুরের খাবার। আপনারা পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।